আগামী ২ অক্টোবর শুরু হতে যাচ্ছে বছরের দ্বিতীয় সূর্যগ্রহণটি। এই সূর্যগ্রহণটি দীর্ঘ ৬ ঘন্টা ৪ মিনিট ধরে হবে। তাই জেনে নিতে হবে এই গ্রহণের ১০০% সঠিক সময়সূচি। ভারতীয় সময় অনুযায়ী এই গ্রহণটি শুরু হবে ২ অক্টোবর রাত ৯টা বেজে ১৩ মিনিটে এবং গ্রহণ শেষ হয়ে যাবে ৩ অক্টোবর রাত ৩টা বেজে ১৭ মিনিটে। আসলে ২ অক্টোবর রাত ১২টার পরে ৩ অক্টোবর নতুন একটি দিন পড়ছে, তাই কিন্তু এখানে ২ অক্টোবর ৯টা ১৩তে শুরু হয়ে ৩ অক্টোবর ৩টা ১৭ মিনিটে শেষ হয়ে যাবে। বাংলাদেশের সময় অনুযায়ী ২ অক্টোবর রাত ৯টা বেজে ৪৩ মিনিটে শুরু হবে এবং ৩ অক্টোবর রাত ৩টা বেজে ৪৭ মিনিটে শেষ হয়ে যাবে। আর এই গ্রহণটি রাতের বেলা কেন, এমন প্রশ্ন অনেকের মনেই থাকতে পারে। কারণ হচ্ছে এই গ্রহণটি ভারত ও বাংলাদেশ থেকে দৃশ্যমান নয়। তখন ভারত ও বাংলাদেশের রাত, তাই ভারত ও বাংলাদেশ থেকে এই গ্রহণটি দেখা যাবে না এবং এর সূতককালও বৈধ নয়।